All time present Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। জিম্বাবুয়ে বাংলাদেশে অলরেডি পা রেখে ফেলেছে এবং তারা দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে গতকাল ঢাকা এসেছে। আগামী বিশ এপ্রিল সিলেটেই শুরু হবে বাংলাদেশের প্রথম টেস্ট। বাংলাদেশ এর মধ্যে একদিন অনুশীলন করে ফেলেছে এবং এই সিরিজের মধ্যেই কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগও চলবে, যে কারণে জাতীয় দলের খেলা এবং ডিপিএল এই দুই খেলা নিয়ে এবং খেলোয়াড় নিয়ে টানাটানি শুরু হয়েছে খেলোয়াড়দের মধ্যে এবং এই টানাটানিতে cricket পাড়া কিন্তু সরগরম হয়ে উঠেছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, জিম্বাবুয়ে চলে এসেছে এবং জিম্বাবুয়ের সাথে প্রথম যে টেস্ট সেটি হবে আগামী বিশ এপ্রিল এবং সেটি শুরু হবে সেটি শুরু হবে যে ভেন্যুতে সেটি হচ্ছে সিলেটে। কি মনে হয় যে আমরা তো জানি যে সিলেটের পিচটা শেরে বাংলার থেকে একটু ভালো রান টান হয়, সবকিছু মিলিয়ে জিম্বাবুয়েও অনেকদিন পরে এসেছে, সিরিজটা কেমন হবে মনে হয়?
আসলে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ আমি অনিমেষ সেটা নিয়ে এত ইলাবোরেট ব্যাখ্যায় যেতে চাই না। এটা এটা একটা নিয়ম রক্ষার সিরিজ, সিরিজের আয়োজন করেছে বাংলাদেশ দল। এই সিরিজ থেকে বাংলাদেশের প্রাপ্তি আর অর্জনের কিছু আছে বলে আমি মনে করি না। শুনতে খুব কানে লাগবে, শুধু হতে পারে কারো কারো বা কারো কারো বা সবার ব্যক্তিগত পরিসংখ্যানটা সমৃদ্ধ করার একটা আদর্শ সহায়ক অনুকূল ক্ষেত্র।
ব্যক্তিগত পরিসংখ্যান বাড়বে, দারুণ সুযোগ।
চলতি বাংলায় দারুণ সুযোগ সবার নিজের স্ট্যাটটাকে সমৃদ্ধ করার। এছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে এই দলের সঙ্গে বাংলাদেশ যদি ইনিংস এবং দুশো রানেও জিতে, আপনি আর আমি কি বললাম আর বাংলাদেশের মিডিয়ায় কি লিখলো তা নিয়ে cricket বিশ্বে একজন নাম করা বা ফেমাস cricket এক্সপার্টেরও কোনো মাথা ব্যথা থাকবে বলে আমার মনে হয় না। কারণ cricket ওয়ার্ল্ডে জিম্বাবুয়ে এখন এমন একটা জায়গায় চলে গেছে, তাদের দু একজন প্লেয়ার ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন, সিকান্দার রাজার কথা আমি অফকোর্স বলবো, কিছুটা টি টোয়েন্টি ক্রিকেটের ফেরিওয়ালা হয়ে গেছেন। এছাড়া তাদের টিমে এখন এমন কোনো প্লেয়ার নেই। এই জিম্বাবুয়ে একসময় অনেক ভালো ভালো প্লেয়ারের জন্ম দিয়েছে, Andy Flower, Grant Flower, Andy Blignaut, আপনার Neil Johnson, one of the মানে অল টাইম জিম্বাবুয়ের বেস্ট অলরাউন্ডার, অনেক কার্লাইল বেস্ট, অনেক ভালো ভালো প্লেয়ার তারা প্রডিউস করেছে।
Grant Flower, Neil Johnson best allrounder, Alastair Campbell,
Alastair Campbell as a good captain, good batter, কাজে এখন সেই অর্থে ইভেন হ্যামিল্টন মাসাকাদজা সেই মানে হয়তো ব্যাটার ছিলেন না, বাট অনেক রান করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে।
রাইট, অনেক রান করেছেন,
ব্র্যান্ডন টেলর প্রচুর রান করেছেন এবং বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটেও খেলেছেন।
রাইট,
তো সেই মানেরও কিন্তু প্লেয়ার এখন ওই অর্থে জিম্বাবুয়েতে নেই। কাজে জিম্বাবুয়ের এই সিরিজটি আমি মনে করি, আবারও বলছি, বাংলাদেশের একটা দায় কিন্তু আছে, সেটা হচ্ছে এই দলের সঙ্গে হারলে বা জিততে না পারলে সেটা কিন্তু অনেক বড় ডিসক্রেডিট হবে। এই দলের সঙ্গে বাংলাদেশ খেলতে নামবে বিশ তারিখ সিলেটে। সিলেটের উইকেট আপনি যথার্থই বলেছেন, সিলেটের উইকেট অ্যাটলিস্ট নির্জীব বা মরা উইকেট নয়, নিষ্প্রাণ নয়, নির্জীব নয়, মরা নয়, প্রাণ আছে উইকেটে, উইকেটে রস আছে, সেই রসটাকে নিজেদের করে নিতে হবে, সেই রসটাকে চুষে নিতে হবে।
নিষ্প্রাণ নয়,
সেটা বাংলাদেশের ব্যাটাররা, বোলাররা যাদেরই যখন সময় আসবে, সুযোগ আসবে, তারা করে দেখাবেন। সেটাই আমাদের প্রত্যাশা, বাংলাদেশের প্রতিটি cricket অনুরাগীর প্রত্যাশা, cricket বিশ্ব সেটাই মনে করে।
প্রত্যাশা
যদি বাংলাদেশ সেটা করে দেখাতে না পারে, উল্টো ডোমিনেটেড বাই জিম্বাবুয়েন্স হয়, সেটা হবে চরম ব্যর্থতার, চরম গ্লানির। তবে আমি আশা করব সেটা হয়তোবা হবে না, হওয়া উচিত হবে না।
হবে না। বাবু ভাই, ডিপিএল কিন্তু আমরা চলছে জানি এর মধ্যেই, এবং আগামীকাল থেকে ডিপিএল এর সুপার লিগ পর্ব শুরু হবে। এই এই পর্যায়ে আসার এই ডিপিএলটা কেমন জমে উঠেছে বাবু ভাই? রিজার্ভ ডে, তারপরে হচ্ছে রেলিগেশন লিগ, সব মিলিয়ে একটু জানতে চাই।
অনিমেষ, দু একটি দু একটি বিচ্ছিন্ন ঘটনা বাদে আমি বলবো যে long Premier League, Dhaka Premier League সেই অনুযায়ী খারাপ হয়নি। আপনি জানেন যে মার্চ এপ্রিলে খেলা, রোজার দিন, চৈত্র বৈশাখে খেলা ভেরি ডিফিকাল্ট, উইকেট খটখটে, আবহাওয়া শুষ্ক, গরম, সব কিছু মিলে ওয়েদারটা বা পরিবেশটা ঠিক অনুকূল ছিল না পঞ্চাশ ওভারের ক্রিকেটের জন্য। কারণ এটা তো এমন নয় আন্তর্জাতিক cricket যে আপনি দুপুরের আলোয় দুটোর দিকে শুরু করলেন, রাত দশটা পর্যন্ত খেলা হলো একটা পুরো ফ্লাড লাইটের আলোয়, সেটা তো নয়। খেলা সকাল সকাল নয়টায় শুরু হয়ে যায়, দুপুরে প্রচণ্ড রোদে একটার দিকে একটা ইনিংস, সেকেন্ড ইনিংস শুরু হয়, বারোটা সাড়ে বারোটার দিকে, সোয়া বারোটার দিকে প্রথম ইনিংস শেষ হয়ে যায়। কাজেই এটা খুব কঠিন, এই কথাটা বলতেই হচ্ছে। তারপরও মাঠের লড়াই কিন্তু ভালো হয়েছে। বাংলাদেশের প্লেয়ারদের বড় অংশ এবার খেলেছেন। আপনি জানেন দেশের বাইরে থাকা সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, দেশে হয়তো তিনি আছেন, বাট বা সেভাবে তো তার সম্পর্কেও মিডিয়া বা কোথাও সেরকম খবর নেই। কাজেই মাশরাফি এবং সাকিব অংশ নিচ্ছেন না।
এবং অসুস্থ হওয়ার পর তামিম,
অফকোর্স সেটা আমি আসছিলাম in course of discussion. Tamim Iqbal তো এখন আর তার আপাতত মাঠে ফেরার কোনো সুযোগ সম্ভাবনাও নেই এবং তিনি ব্যাংকক গিয়েছিলেন, ডাক্তার কি পরামর্শ দিয়েছেন সেটার উপর নির্ভর করবে তার আগামী দিনের মাঠে ফেরা, বা ফিরলেও সেটা আদৌ ফিরতে পারবেন কি না, ফিরলে কবে ফিরবেন সেটা। তাই তামিম তারপরও সাত ম্যাচ খেলে ফেলেছেন, কাজে আপনি তামিমকে ধরবেন, দুটো সেঞ্চুরিও আগিয়েছেন। সাকিব মাশরাফি ছাড়াও লিগ জমেছে, লড়াই ছিল, প্রতিদ্বন্দ্বিতা ছিল এবং একটা ওঠা নামার পালা আমরা দেখেছি। সেই পালাটাই শুরু হবে। শেষ বা মূল ধাপটা হচ্ছে সুপার লিগ আগামীকাল থেকে।
সুপার লিগ।
আমরা সবাই জানি, মোটা দাগে বলে ফেলি, Mohammedan Abahani, Gazi group, legend of Rupganj, Gulshan উঠে গেছেন এবং অগ্রণী ব্যাংক সুপার সুপার সিক্সে। এদের মধ্যে এখন প্রথম পর্বের পয়েন্টটা যোগ হবে। Mohammedan Abahani on top jointly, but head to হেডে মোহামেডান এক নাম্বার। দু দলেরই এগারোটি খেলায় নটি করে জয়, that is আঠারো পয়েন্ট। এই মোহামেডান আবাহনীর মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ আর কোনো দলের পয়েন্ট তাদের ষোলো না পনেরো থেকে পয়েন্ট আছে। কাজেই এই জায়গাটাতে মোহামেডান আবাহনীর চান্স আছে। তারা যদি সুপার লিগে অ্যাটলিস্ট তিনটি ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু আবারও দু দলের শেষ ম্যাচটাই হতে পারে আপনার কি বলবো শিরোপা নির্ধারণী ম্যাচ। বাট আমি এক্সপেক্ট করব যে একটা ওপেন লড়াই হবে। তার কারণ হচ্ছে পনেরো জন ক্রিকেটার বিভিন্ন দলের, মোহামেডানের চারজন, আপনার legend of Rupganj, Prime Bank of যদিও সুপার লিগে নেই, তাদের তিনজন, অগ্রণী ব্যাংকের দুজন।
ভাই, আমি আমি এই বিষয়টাই জানতে চাচ্ছিলাম যে আসলে এই এই যে যে প্রসঙ্গটা আপনি আসছিলেন এটা নিয়ে একটা আপনার কাছে প্রশ্ন ছিল যে জাতীয় দলের দায়িত্বটা তো আসলে আগে, এবং সেই দায়িত্ব পালন করতেই পনেরো জন ক্রিকেটারকে কিন্তু জিম্বাবুয়ে এই সিরিজের জন্য তাদেরকে যোগ দিতে হবে জাতীয় দলের সাথে। সেই ক্ষেত্রে আসলে কোন দলটা বেশি ক্ষতিগ্রস্ত মনে হচ্ছে?
না, আনডাউটেডলি মোহামেডান, মানে কোনো রকমের কোনো চিন্তা করার দরকার নেই। কারণ আপনি যদি সেভাবে চিন্তা করেন অধিনায়ক তামিম ইকবালেরটা তো অ্যাবসুলেটলি অ্যান অ্যাক্সিডেন্ট, কারণ হার্ট অ্যাটাক তামিম ইকবালের মাঠে হবে, আল্লাহ পাক তাকে হায়াত দিয়েছেন, তিনি একদমই আমি বলবো যে মৃত্যুর দুয়ার থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিরিয়ে দিয়েছেন। আমরা তামিমকে আবার ফিরে পেয়েছি আমাদের মাঝে, তা অনেক মানুষের দোয়া ছিল, আল্লাহ পাকের রহমত ছিল, তামিম মোটামুটি সুস্থ এখন বলা চলে। তারপরও তিনি আর খেলতে পারছেন না। তারপরে তাসকিনও আহত এবং তারও ট্রিটমেন্টের জন্য শুনছি তাকে দেশের বাইরে পাঠানো হতে পারে। তাহলে এক নম্বর ব্যাটার এবং ওপেনার অধিনায়ক তামিম ইকবাল নেই, তাসকিন আহমেদ নেই, তিনি খেলতে পারবেন না সুপার লিগ। চারজন ন্যাশনাল টিমের টেস্ট দলে, মুশফিক, মিরাজ, তাইজুল, এই যে মোহামেডানের যে ব্যাপারটা, কাজে কাজে এই জায়গাটাতে মোহামেডান অনেক দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে যাবে,
এই দুর্বলতা কাটিয়ে মোহামেডান শেষ পর্যন্ত, এই ঘাটতি কাটিয়ে শেষ পর্যন্ত কতটা কি করতে পারবে। একইভাবে আবাহনীরও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মমিনুল এবং নাহিদ রানা পেসার তিনজন। প্রাইম ব্যাংকেরও প্লেয়ার আছেন Zakir Hasan, Hasan Mahmud, Khaled, but Prime Bank তো সুপার লিগে নেই। লিজেন্ড অফ রূপগঞ্জেরও আছেন জাকের আলী অনিক আছেন, অগ্রণী ব্যাংকের সাদমান ইসলাম আছেন, নাইম হাসান আছেন। কাজে সব মিলে চার গোটা চারেক দলের গড়ে দুজন করে প্লেয়ার নেই, মোহামেডানের হায়েস্ট চারজন। কাজে মোহামেডান ক্ষতিগ্রস্ত। আমার কাছে মনে হয় আবাহনী যদি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং মমিনুল হক, অফকোর্স নাহিদ রানা, নাহিদ রানা আপনি জানেন প্রথম টেস্ট খেলে পিএসএল এ চলে যাবেন, That is চব্বিশ তারিখের আগেও যদি টেস্ট শেষ হয়ে যায় তিনি চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখে চলে যাবেন পাকিস্তান।
চলে যাবে।
কাজে সেদিক থেকে মিলে সুপার লিগে যে দলগুলো পয়েন্ট টেবিলে ওপরে আছে সেই দুই দল আবাহনী মোহামেডান খেলতে নামবে কম শক্তি নিয়ে, কিন্তু বাকি দলগুলো যেহেতু পয়েন্টে পিছিয়ে, সেই দলগুলোর ওই পয়েন্টের ঘাটতি পূরণ করে মোহামেডান আবাহনীকে টপকে চ্যাম্পিয়ন হওয়া কঠিন। আমার মনে হয় শিরোপা লড়াইটা মোহামেডান আবাহনীর মধ্যেই থাকবে, বাট আমি মোহামেডানের চাইতে আবাহনীকে এগিয়ে রাখবো, কারণ আবাহনীর টিম স্পিরিট ভালো ছিল। মোহামেডানে যারা ভালো খেলেছেন, তাইজুল সর্বাধিক উইকেট শিকারী, সেই জায়গায় আবাহনীর দুজন আছেন একই তেইশ উইকেট পেয়ে রাকিবুল হাসান বাহাতি স্পিনার, মোসাদ্দেক ট্রিমেন্ডাস খেলছেন প্রায় প্রায় চারশো রান এবং বিশটি উইকেট। মোহামেডানে মিরাজও বিশ উইকেট পেয়েছেন, মুশফিক তেমন রান করতে পারেননি। মোহামেডানের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন, মোহামেডানের wicket keeper cum one down batsman, যিনি টেস্ট টিমে আছেন, এবং লিটন দাস যেহেতু নেই, আমার ধারণা অঙ্কন খেলবেন, হয়তো মুশফিকুর রহিম টেস্টে কিপিং নাও করতে পারেন বা করেন না ইউজুয়ালি এখন আর, তো অঙ্কন কিপিং করবেন।
অঙ্কন এখনো করেন না,
কাজে অঙ্কন, মুশফিক এবং তাইজুল মিরাজ, এই চারজনকে ছাড়া মোহামেডান সুপার লিগে সত্যি কথা বলি নিজেদের শীর্ষস্থান ধরে রাখতে পারবে কিনা I am in doubt. But আবাহনীতে বিকল্প প্লেয়ার কিছু আছে, তারা হয়তো বা আবাহনীকে সার্ভিস দিয়ে আবাহনীর ওপরে থাকাটা নিশ্চিত করতেও পারেন।
করতেও পারেন। বাবু ভাই, আমরা সেটি দেখার জন্যই অপেক্ষায় রয়েছি। দেখা যাক শেষ পর্যন্ত আবাহনী নাকি মোহামেডান কারা এবারে চ্যাম্পিয়ন হয়। আমরা আরও আলোচনায় ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পরেই।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
বিশ্বকাপ
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর সবাইকে আবারও আমন্ত্রণ। বাবু ভাই, আমরা একটু পিএসএল এর দিকে নজর দিতে চাই এবং খুব স্বাভাবিকভাবেই আমরা নজর দিব, কারণ আমাদের রিশাদ হোসেন সেখানে খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে এবং দুটি ম্যাচ এখন পর্যন্ত তিনি খেলেছেন। দুটি ম্যাচে দুটি ম্যাচই জয় পেয়েছে লাহোর কালান্দার্স এবং এই জয়ে দারুণ একটা অবদান তিনি রেখেছেন। দুই ম্যাচ মিলিয়ে এখন পর্যন্ত তিনি ছয় উইকেট নিয়েছেন। কিভাবে দেখছেন তার পারফরমেন্সটাকে?
ডেফিনেটলি আমরা জানি যে ইসলামাবাদ ইউনাইটেডের সঙ্গে প্রথম ম্যাচে আর রিশাদ দলে ছিলেন না, আমি নিজেও খানিকটা অবাক হয়েছিলাম। তারপরে আপনার কোয়েটা এবং করাচির সঙ্গে তিনি দলভুক্ত হয়েছেন এবং লাহোর কালান্দার্সকে জয় এনে দিতে batter and opener Fakhar Zaman virtually কি রোল প্লে করে দুটো ম্যাচেই ম্যান অফ the match হয়েছেন আর লাহোর কালান্দার্সের। বাট ম্যাচ উইনিং বোলিং করেছেন রিশাদ হোসেন।
রাইট
ফার্স্ট ম্যাচে কোয়েটার বিপক্ষে একত্রিশ রানে তিন উইকেট এবং গত বা শেষ ম্যাচে তিনি করাচির বিপক্ষে ছাব্বিশ রানে তিন উইকেট পেয়েছেন। ভালো বল করেছেন এবং ভালো জায়গায় বল ফেলেছেন। ব্যাটাররা তাকে ঠিক রিড করতে পারেননি আমি তা বলবো না, বাট উইকেট টেকিং অ্যাবিলিটিটা তিনি অ্যাটলিস্ট দেখাতে পেরেছেন। এখানে আমি যেটা বলবো অনিমেষ, পাকিস্তানের উইকেটে আমাদের উইকেটের চেয়ে প্রাণ বেশি, গতি বেশি। উইকেটে একটা বোলারের করে দেখানোর ক্ষেত্রটা আছে। That is, উইকেটটা এমনভাবে তৈরি করা হয়, আপনার যদি কারিশমা থাকে আপনি আপনার কারিশমা দেখাতে পারবেন। আমাদের দেশের উইকেটগুলো এত শ্লথ, এত মন্থর, এত নির্জীব, এতটাই বাউন্স কম যে এখানে একজন স্পিনারের ওই বল নিচু হয়ে যাচ্ছে, ঠেলাগাড়ির গতিতে আসছে, একটু একটু টার্ন করছে, এর বাইরে করে দেখানোর কিছু নেই। আপনি যদি দেখেন রিশাদ যে ম্যাচে আপনার রাইলি রুসোকে আউট করেছেন, বোল্ড করেছেন, রুসো খুব ভালো খেলছিলেন, ফিফটি হাঁকিয়েছেন, জাস্ট একটা জোরের উপরে একটা ফ্লিপার চললেন, তিনি ব্যাকফুটে যাওয়ার সময় পাননি, কাট করতে গিয়ে বোল্ড হয়েছেন।
রাইট
এই জোরের উপরে একটা লেগ স্পিনারের ফ্লিপার, এটা কিন্তু একটা লেগ স্পিনারের অনেক বড় অস্ত্র।
একটা অফ স্পিনারের দুসরা, একটা লেগ স্পিনারের ফ্লিপার অ্যান্ড গুগলি, সেম কিন্তু শক্তি বা বিকল্প শক্তি, সেই শক্তি প্রয়োগের জায়গা বাংলাদেশের উইকেটে নেই। পাকিস্তানের উইকেটে সেটা পেয়েছেন এবং তিনি সেটা দেখাতে পেরেছেন। আমি মনে করি রিশাদের এই সাফল্য পরিষ্কার জানান দিচ্ছে, উইকেটের আচরণ পাল্টাতে পারলে, উইকেটের প্রকৃতি বদলাতে পারলে আমাদের বোলারদেরও সামর্থ্যের উন্নতি ঘটবে, তারাও তাদের স্কিলটাকে ডেভেলপ করতে পারবেন। যেমন রিশাদ ঢাকার প্রিমিয়ার লিগে তেমন কিছু দেখাতে পারেননি, এবারেরই প্রিমিয়ার লিগে তিনি খেলেছেন, কিন্তু পিএসএল এ গিয়ে দুই ম্যাচে ছয় উইকেট তুলে নিয়ে এখন তিনি আর টপ উইকেট শিকারী।
পিএসএল এ গিয়ে
এখন পর্যন্ত হায়েস্ট উইকেটটা এই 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 আসরের পিএসএল এর তিন ম্যাচ পর্যন্ত রিশাদের, এবং পাকিস্তানের কিংবদন্তি ফাস্ট বোলার ফজল মাহমুদের যে ক্যাপ, সেই ক্যাপটা তিনি এ কারণেই পেয়েছেন।
রিশাদ হোসেনের পেয়েছেন।
এগুলো আসলে রিশাদের জন্য শুধু এই কৃতিত্ব না, বাংলাদেশের জন্য এই কৃতিত্ব, অ্যাট the same time একটা আক্ষেপেরও যে আমাদের বোলাররাও যদি ভালো উইকেটে বল করার সুযোগ পান, তাহলে যে তারা যা বোলিং করেন তার চাইতে বেটার সামর্থ্য রাখেন, সেটা বোঝা গেল পিএসএল এ রিশাদকে দেখে। আমি মনে করি Bcb র এতে করে অনুপ্রাণিত হয়ে উইকেটে প্রাণের সঞ্চার ঘটানোর চেষ্টা করা উচিত।
বাবু ভাই, আমরাও সেই প্রত্যাশাই করি যে তিনি দুর্দান্ত কিছু পারফরমেন্স দেখেই বাংলাদেশে ফিরে আসবেন। আমরা একটু নারী ক্রিকেটের দিকে নজর দিয়ে শেষ করতে চাই আজকের আয়োজন। আপনি জানেন যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার বাংলাদেশের মেয়েরা খেলছে এবং দুর্দান্ত পারফর্ম করছে। তারা তিন ম্যাচ খেলেছে, এর মধ্যে প্রথম ম্যাচে থাইল্যান্ডের সাথে রেকর্ড পরিমাণ রান করেছিল দুইশো একাত্তর। তার এক এক ম্যাচ পরে আবার তার স্কটল্যান্ডের সাথে সেই রেকর্ডটাই পার করে দুইশো ছিয়াত্তর রান করেছে এবং সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন নিগার সুলতানা জ্যোতি। তিনি তিন ম্যাচেই কিন্তু রান করেছেন, দুটিতে ফিফটি এবং একটিতে সেঞ্চুরি করেছেন, তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। সবকিছু মিলে দুর্দান্ত পারফরমেন্স। আপনার কাছে জানতে চাই, এই যে দারুণ খেলছে, এটার পেছনের রহস্যটা কি এবং বিশ্বকাপে মূল পর্বে খেলার কতটুকু সম্ভাবনা দেখছেন?
না, সম্ভাবনা যথেষ্ট আছে। আমি রহস্যর কথা বলবো না, আমি জ্যোতিদের সাফল্যের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, আমাদের আমাদের নারীরা, আমাদের মেয়েরা যথেষ্ট ভালো খেলছে, এতে অনুপ্রাণিত না হওয়ার কোনো কারণ নাই, এতে খুশি আনন্দিত না হওয়ার কোনো কারণ নেই। বাট আমরা কাদের এগেনস্টে খেলেছি? থাইল্যান্ডের একটা দল, থাইল্যান্ডে নারী cricket ক্রিকেটই হয় এটাই কজন জানেন? নারী cricket তো একেবারেই মানে কি বলবো আর, স্কটল্যান্ড আয়ারল্যান্ডও কি বাংলাদেশের চাইতে নারী ক্রিকেটে এগিয়ে নেই? কাজে এই দলগুলোর বিপক্ষে জ্যোতি দল যে পারফরমেন্স করেছে সেটা অবশ্যই উজ্জ্বল এবং আশাব্যঞ্জক। বাট আমি দেখব যারা প্রতিষ্ঠিত দল, Bharat, Australia, New Zealand, West Indies, England, South Africa, Pakistan, even শ্রীলঙ্কার সঙ্গে আমাদের নারী cricket দল কি করে সেটা দেখার জন্য আমি মুখিয়ে আছি।
এরপরে ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলা রয়েছে, Pakistan,
সেই জায়গায় যদি জ্যোতির দল ভালো করতে পারে তাহলেই কেবল আমি বলবো যে ভালো উন্নতি হয়েছে, এবং তখন আমরা খোঁজার চেষ্টা করব এই উন্নতির কারণ কি।
এই উন্নতির রহস্যটা কি?
এখন যেটা হয়েছে এটাকে আপনি ওই থাইল্যান্ডের বিপক্ষে দুশো একাত্তর রান কিংবা স্কটল্যান্ড আয়ারল্যান্ডের বিপক্ষে আড়াইশো পার করা, এটা আমার কাছে খুব বড় কিছু নয়, কারণ আমাদের নারী cricket দল এখন একটা লেভেলে আছে, তারা সারা বছর প্র্যাকটিস করে, cricket চর্চা, cricket প্রসারের উদ্যোগও Bcb নিয়েছে।
একটা লেভেল আছে, রাইট।
শুরুতে ফ্যাসিলিটিসে কমতি থাকলেও এখন কোচিং স্টাফ আছে, সোজা কথা একটা শেপ নিয়ে নিয়েছে বাংলাদেশের নারী cricket. সেই নারী cricket দল যখন আপনার থাইল্যান্ডের বিপক্ষে দুশো একাত্তর করে যদি আমি উদ্বেলিত হই, তাহলে কিন্তু তাদের উন্নতির পথটাকে আমি নিজেই গলা টিপে হত্যা করব। আমি চাইবো তাদেরকে প্রেজ করতে, তারা ভালো খেলেছে, বাট তাদের ভালো খেলার প্রকৃত মানদণ্ডটা আমি তখন খুঁজে পাবো যখন তারা Bharat, Pakistan, Sri Lanka, New Zealand, England, West Indies, Australia সেই সব দলের নারীদের বিপক্ষে ভালো খেলবেন।
Australia, South Africa. ভাই আমরা আমরা অবশ্যই সেই প্রত্যাশা করব তারা তিন ম্যাচে যে পারফর্ম করেছে সেই সাহসটা নিয়ে সেই সাফল্যটা তারা ধরে রাখুক, বজায় রাখুক এবং অবশ্যই সামনে যে ওয়েস্ট ইন্ডিজ বা আর যে দলগুলোর সাথে খেলা রয়েছে সেটাতে দুর্দান্ত পারফর্ম করবে এবং বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেবে সেই প্রত্যাশা আমরা করি। আমাদের সাথে আজকে আলোচনায় আপনি স্টুডিওতে ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদের বিলম্বে হলেও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গল এবং শান্তি কামনা করে মহান সৃষ্টিকর্তা আমাদের সবার সহায় থাকবেন এবং বাংলাদেশের cricket, বাংলাদেশের cricket অঙ্গন, সর্বোপরি বাংলাদেশের খেলাধুলার সঙ্গে যারা সম্পৃক্ত আছেন তারা একটা ভালো বছর কাটাবেন। তাদের cricket, football, hockey, shooting, সাঁতার, অ্যাথলেটিক্স বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের ক্রীড়াঙ্গন আরও এগিয়ে যাবে, সেই প্রত্যাশা বা সেই কামনাই করি।
দর্শক, আপনারা শুনছিলেন এবং দেখছিলেন আজকের জাগো স্পোর্টসের আয়োজন। বাংলাদেশে অলরেডি পা রেখেছে জিম্বাবুয়ে জাতীয় cricket দল এবং তাদের সাথে প্রথম টেস্ট খেলতে নামবে সিলেটে বাংলাদেশ। সেই উপলক্ষে অলরেডি বাংলাদেশ অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ কেমন খেলে আপনারা এতক্ষণ শুনছিলেন যে আসলে জিম্বাবুয়ে বাংলাদেশে খেলতে এসেছে এবং বাংলাদেশ বরাবরের মতোই জিম্বাবুয়ের বিপক্ষে কিন্তু ফেভারিট। সেই ফেভারিট তকমা নিয়ে বাংলাদেশ খেলতে নামবে। শেষ পর্যন্ত ফেভারিটের তকমাটা কতটা উজ্জ্বল রাখতে পারে সে বিষয়ে সবার নজর, আমরাও নজর রাখছি। কিন্তু প্রত্যাশা করব বাংলাদেশ জাতীয় দল ভালো খেলবে এবং জিম্বাবুয়ের বিপক্ষে শতভাগ সাফল্য নিয়ে আসবে, সেই প্রত্যাশায় অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।